bnp chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সংগ্রামী জীবনের চেতনা নিয়ে এবার গান গেয়েছেন মার্কিন সঙ্গীত শিল্পী Emily Anderson. Voice for Bangladesh democracy অস্ট্রেলিয়ার উদ্যোগে এই গানটি পরিবেশিত হয়। গানের মাধ্যমে তিনি বাংলাদেশের জনগণের কাছে খালেদা জিয়ার মুক্তির জন্য সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। এর আগেও বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য ভয়েস ফর বাংলাদেশ ডেমোক্রেসি অস্ট্রেলিয়ার উদ্যোগে বিভিন্ন দেশের বেশ কয়েকজন শিল্পী খালেদা জিয়ার মুক্তির জন্য গান গেয়েছেন। খালেদা জিয়াকে নিয়ে গাওয়া মার্কিন শিল্পী এমিলি এন্ডারসন তার গানে বলেছেন, খালেদা জিয়া বাংলাদেশের গণতন্ত্রের জননী। বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে প্রতিষ্ঠিত করে তোলার তার যেই স্বপ্ন তা বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা চলছে। এত সব নিষ্ঠুরতা, অন্যায়, অবিচার, কারাবন্দী ও গৃহবন্দী করে রাখার পরেও তিনি ভেঙে পড়েননি। এখনও তিনি বাংলাদেশের মানুষের মুক্তির জন্য আলোর বাতিঘর। এ বিষয়ে ভয়েস ফর বাংলাদেশ ডেমোক্রেসি অস্ট্রেলিয়ার প্রেসিডেন্ট ও সাবেক ছাত্রনেতা কায়াস মাহমুদ বলেন, বর্তমানে সারা বিশ্বে বেগম খালেদা জিয়া বাংলাদেশের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব। বাংলাদেশ গঠনে বেগম জিয়ার অবদান আর নতুন করে বলার কিছু নেই। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ সেই বিষয়ে অবগত। এখন সময় হয়েছে তার পেছনে দাঁড়াবার, তাকে মুক্ত করে আনার। খালেদা জিয়া মুক্ত হলেই বাংলাদেশের মানুষের মুক্তি মিলবে। খালেদা জিয়ার বিরুদ্ধে মোট ৩৭টি মামলা আছে। এর মধ্যে দুটি মামলায় তিনি কারাভোগ করছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় ১০ বছর এবং জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় তাকে ৭ বছর কারাদণ্ড দেওয়া হয়। আর নাইকো মামলায় তার বিরুদ্ধে অভিযোগ গঠন করা হয়েছে। দুর্নীতির মামলায় দণ্ডিত হয়ে খালেদা জিয়া ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাগারে যান। ২ বছরেরও বেশি সময় কারাভোগের পর করোনা মহামারী শুরু হলে খালেদা জিয়ার মুক্তির জন্য আবেদন করে পরিবার। আবেদনের পরিপ্রেক্ষিতে ২০২০ সালের ২৫ মার্চ তাকে নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে চিকিৎসার জন্য ৬ মাসের সাময়িক মুক্তি দেয় সরকার। এরপর থেকে তার পরিবারের আবেদনে দণ্ডাদেশ স্থগিতের মেয়াদ ৬ মাস করে বাড়ানো হচ্ছে। সেভাবেই তিনি কারাগারের বাইরে গুলশানের বাসায় অবস্থান করছেন। চিকিৎসার জন্য তার পরিবারের সদস্যরা তাকে দেশের বাইরে নিতে চাইলেও সে অনুমতি মেলেনি। সুরুজ আহমেদ, কালবেলা।